আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ট্রেন যাইতেছে। আমরা এখন কলকাতা পৌঁছাইলাম। ওই তো ট্রেনের লাস্ট বগিটা যাচ্ছে, চলে গেল। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা জায়গা কলকাতার ভিতরে, যে নদীর পাশ দিয়ে রেল লাইন গেছে। কি সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা জায়গা। এই যে মাত্র এই ব্রিজের ভিতর দিয়ে ট্রেন গেল। আপনারা সামনে দেখতে পাচ্ছেন হাওড়া ব্রিজ, এই যে কলকাতার হাওড়া ব্রিজ। আমরা চলে আসছি কলকাতা, দীর্ঘ 8 ঘন্টা যাত্রা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন ভিডিওতে।